সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলে থাকেন অপারেশন কখন করলে সবচেয়ে ভালো হয়, গরমে নাকি শীতের দিনে? আসলে আমি বলে থাকি গরম শীত খুব বেশি পরিমাণে এখানে ফ্যাক্ট হয়ে দাঁড়ায় না। তবে গরমে করলে যেটা হয়, ঘাম হয়, এটা একটু সমস্যা, তবে তাড়াতাড়ি শুকিয়ে যায়। শীতের দিনে ঠান্ডা থাকে, ঘাম হয় না, কিন্তু শুকাতে একটু টাইম লাগে। তো সেই সময় আমি বলে থাকি এগুলো আসলে সার্জারির ক্ষেত্রে অনেক বড় ধরনের ফ্যাক্ট না, কেননা খুব কম কাটাছেঁড়া, খুবই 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 কম কাটাছেঁড়া। সেই কারণে আপনি গরমে করেন ঠান্ডায় করেন খুব বেশি পরিমাণে তফাৎ এখানে দেখাবে না। তো আমরা সবসময় বলি অপারেশন করবেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। তো চলেন এই অপারেশন বিষয়ে একটু কথা বলি। ওনার দেখতেই পেলেন বেশ বড় একটি gynecomastia ছিল। এটা হচ্ছে অপারেশনের ঠিক সাথে সাথে দুইটা দিন পর। দুই দিনের মধ্যে পরিপূর্ণ শুকায় যাওয়া কোনোভাবেই সম্ভব না, এটা হওয়াটা একদমই সম্ভব না। একটি পরিপূর্ণ শুকাতে কয়েক মাস সময় লাগে। আমরা পনেরো দিন পরের ফলাফলটাও আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আমরা চাই আপনারা সবসময় সঠিক বিষয় জেনে বুঝে অপারেশন করেন। একটি অপারেশন জীবনে একবার করবেন, বারবার নয়। সবসময় চেষ্টা করবেন একজন ভালো অভিজ্ঞ ডক্টরের হাতে করার জন্য। একজন অভিজ্ঞ ডাক্তার, একজন অনভিজ্ঞ ডাক্তার, একটি আধুনিক ভালো ক্লিনিক, একটি নর্মাল ক্লিনিকের মধ্যে অপারেশন চার্জে পাঁচ থেকে দশ হাজার টাকা তফাৎ থাকবে। কেউ যদি আপনার তিরিশ হাজার নেয়, ভালো ক্লিনিকে চল্লিশ হাজার নেবে। নর্মাল ক্লিনিকে পঞ্চাশ হাজার নিলে ভালো ক্লিনিকে ষাট হাজার টাকা নেবে। এই তফাৎ সবসময় বিরাজ করবে, এইটুকু আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে। আপনি সস্তার মধ্যে ভালো কিছু পাবেন না বললেই চলে। তবে হ্যাঁ, যেমন আমাদের ক্লিনিকে আমরা ন্যায্য মূল্যে সর্বোচ্চ লেভেলের সেবা দিয়ে থাকি, যেটা এক লাখ দেড় লাখ টাকা খরচ করলেও আপনি পাবেন না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, সরাসরি দেখবেন, রোগীদের সাথে কথা বলবেন। এরপর কথা বলে যদি ভালো লাগে অবশ্যই আমাদের ক্লিনিকে আপনার অপারেশনটি করাতে পারেন। আপনি না হলেও দেশে দেখে কথাবার্তা বলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।